কে না চায় সফলতা? এক্ষেত্রে সকলেই এর প্রেমিক, কেউ থাকতে চান না পিছিয়ে। এক ধাপ এগিয়ে যাওয়ার গল্প কার না ভালো লাগে? এক কথায় সফলতার গল্পটা সৃষ্টির সেরা সূচনা। জীবনে সবাই সুখী ও সফল হতে চায়। সফলতা বলতে আমরা বুঝি ভালো ফ্ল্যাট, সুন্দর বাড়ি, দামি গাড়ি, আর্থিক নিশ্চয়তা, সর্বোপরি একটি সুন্দর ও গোছানো জীবনযাপনের অধিকার হওয়া। সফলতা শব্দটি মুখে যত সহজ উচ্চারণ করা যায় তত সহজে বাস্তব জীবনে প্রতীয়মান করা যায় না। মুখে বলার চেয়ে করাটা খুব কঠিন। সফলতা বয়সের ভারে বাধা নয়। আপনি যে বয়সে হন না কেন, যেখানেই বসবাস করেন না কেন, আপনার প্রচণ্ড ইচ্ছাশক্তি আপনাকে সফল করতে পারে। প্রতিটি মানুষের সফলতার ক্ষেত্রে আবার ভিন্ন। চাইলে যে কোনো পেশা থেকেই সর্বোচ্চ সফল হওয়া যায়। আর এই জীবনে সফল হতে হলে সফল মানুষের পথ অনুসরণ করতে হবে। অদম্য প্রচেষ্টা নিয়ে সামনের পথে এগোতে হবে। চলুন জেনে আসা যাক সফল মানুষদের সফলতার মূল সূত্র কী ছিল, কেনই বা তারা সফল অমরত্বের জায়গা দখল করে আছেন। কারণ এই কথাগুলো আপনাদের জীবনে সফলতায় পৌঁছাতে অনেকটা কাজে দিবে। আপনি সফল তা মনের গভীরে ফুটিয়ে তুলুন। সফলতার একটি সূত্র হচ্ছে আপনি নিজেকে প্রথম থেকেই সফল ভাবুন। আপনি নিজেকে যে অবস্থানে দেখতে চান, জীবনে যা কিছু পেতে চান তার চিত্র মনের গভীরে ভালো করে ফুটিয়ে তুলুন। আপনার কল্পনার জগতে আপনি যা কিছু ভাববেন তা বাস্তবে আপনার হাতে ধরা দিতে বাধ্য। আইনস্টাইন বলেছিলেন, imagination more important than knowledge, অর্থাৎ কল্পনা জ্ঞানের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ। আপনার কল্পনার জগৎ যত রুচিশীলভাবে সাজানো হবে, আপনার সফলতা তত তাড়াতাড়ি আপনাকে ধরা দিবে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ইঞ্জিনিয়ার যখন একটি ব্রিজ বা সেতু বা বাড়ি নির্মাণ করেন, তার আগেই পরিকল্পনা করে রাখেন, তারপর উক্ত কাজে হাত দেন। পূর্ব পরিকল্পনা থাকলে কাজটা অধিক সুন্দর ও আকর্ষণীয় হবে। কোনো প্রকার পূর্ব পরিকল্পনা ছাড়া কাজ করলে কাজে ব্যর্থ হওয়ার সম্ভাবনা আটানব্বই পার্সেন্ট। এ কারণে বলা যায়, কল্পনা করুন, সুন্দর মন মানসিকতা গড়ুন এবং ইতিবাচক থাকুন। এই তিনটে কাজ সফলতার পথ সহজ করে দেয়। জীবনের উদ্দেশ্য এবং গোল সেট করুন। প্রথমেই খুঁজে বের করুন আপনি কোন কাজ করতে ভালোবাসেন এবং কোন কাজ আপনাকে সন্তুষ্টি এনে দেয়। যে কাজ আপনাকে সন্তুষ্টি এনে দেয় সেই কাজ আপনি সবচেয়ে বেশি সফল হবেন। অন্যকে অনুকরণ না করে নিজের মতো হন। আপনি ছবি আঁকায় ভালো হলে ছবি আঁকুন, নাচ ভালো জানলে নাচুন এবং গাইতে জানলে গানকে নিয়ে স্বপ্ন দেখুন। উদ্যোক্তা হতে চাইলে উদ্যোক্তা হন এবং ব্যবসা করতে চাইলে ব্যবসা করুন। আপনি যদি সিদ্ধান্ত নিতে অপ্রস্তুত থাকেন তাহলে একজন অভিজ্ঞ ব্যক্তি যে উক্ত বিষয়ে সফল হয়েছে তার কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ শুরু করতে পারেন। আপনি নিজের ভালোবাসার কাউকে বাছাই করতে না জানলে সফলতা আপনার হাতে ধরা দিবে না। প্রত্যেকটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য থাকে ভিন্ন, তাই নিজের সঠিক লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করুন।
কৌতূহলী হন। প্রতিটি সফল ব্যক্তির অদম্য জানার ইচ্ছা বা কৌতূহল থাকে। যদি তারা কোনো প্রশ্নের উত্তর না জানে, তাহলে সেই প্রশ্নের উত্তর জানার জন্য বারবার চেষ্টা করে যায় এবং অবশেষে উত্তরটি বের করে তবেই ক্ষান্ত হয়। সফল হওয়ার জন্য কৌতূহল হতে হবে, জানার আগ্রহ থাকতে হবে, পরিবেশকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। সফল ব্যক্তিদের সান্নিধ্যে থাকুন, আপনার কাছে যারা সফল তাদেরকে অনুকরণ বা অনুসরণ করুন। পৃথিবীতে যারা ধনী, সুপরিচিত এবং সফল তাদের অনুসরণ করুন, তাদের লেখা পড়ুন এবং বক্তব্য শুনুন। ব্যর্থ ব্যর্থ ব্যক্তিদের থেকে দশ হাত দূরে থাকুন, কারণ ব্যর্থ ব্যক্তির মুখ থেকে আট দশটা হতাশার বাণী শোনার চেয়ে সফল ব্যক্তির একটি কথা শোনা অধিক এবং উপকারী। প্রচুর জ্ঞান অর্জন করুন এবং উদ্যমী বা এক রোখা হন। স্বপ্ন দেখুন। সফল হওয়ার পেছনে যে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ সেটা হলো ভালো ভালো স্বপ্ন দেখুন, অ্যাকশন বা কাজে ধীরপ্রত্যয়ী হন। সফলতা রাতারাতি ধরা দেয় না। সফলতা অর্জনের জন্য প্রয়োজন প্রচেষ্টা, ঝুঁকি নেওয়ার মানসিকতা, ইতিবাচক চিন্তা করা এবং যে কোনো অনিশ্চয়তা কাজে লাগানো। এই জিনিসগুলো আপনাকে সফলতা বা সফলতা পেতে সহায়তা করবে। যত বড়ই ঝড়, বাধা, বিপত্তি আসুক না কেন, কিন্তু একদিন না একদিন সফলতা আসবেই। আর সবথেকে বড় কথা, আমরা যারা অনলাইনে বা এই ফেসবুকে কষ্ট করে যাচ্ছি বা যাচ্ছেন, তারা হতাশ হবেন না। এই কথাগুলো আপনাদের জন্য। আপনারা যারা একটুতে অল্পতেই হতাশ হয়ে ফেসবুকে কাজ করে মাস পজিশনে ছেড়ে দেন, তারা কিন্তু সফলতার শেষ পর্যন্ত দেখতে পারবেন না। সফলতা দেখতে হলে ধৈর্য ধরতে হবে এবং লক্ষ্য ঠিক রাখতে হবে এবং সেই লক্ষ্যে পৌঁছাবার জন্য নিজেকে সবসময় একটা কষ্ট করে যেতে হবে।